ওনলি ওনলি চল্লিশ, চল্লিশ।
কি বলতেছেন?
গেঞ্জি নেবেন, এটাও দিব আপনাকে চল্লিশ টাকা, চল্লিশ টাকা।
মাত্র চল্লিশ টাকা।
এটা নেবেন, এটাও ওনলি একশো বিশ টাকায়, একশো বিশ টাকায় ওনলি চল্লিশ করে এখানে কোথায় দিব, এটাও আশি টাকা, এটাও আশি টাকা।
প্যান্টের কালেকশন একশো বিশ টাকার মধ্যে তো যেটা নেবে। এটা কত আপু? এটাও আশি টাকা। তারপর কি বলতেছেন?
দিব আমি একশো বিশ টাকায়, যেহেতু শীতকাল আসছে, শীতের অফার, মূল্য থাকবে আপনাদের জন্য আশি টাকা, আশি টাকা, ওনলি আশি টাকা টাকায়।
আশি টাকা মাত্র। কি বলতেছেন?
জি, দুইশো পঞ্চাশ টাকা এখন, দুশো ওনলি দিব আপনাকে একশো বিশ টাকায়।
মাত্র দুশো পঞ্চাশ টাকা,
গেঞ্জিও পাবেন চল্লিশ টাকা করে, আপু দিব একশো বিশ টাকায়, শুধু আশি টাকা, বিশ টাকা স্যার, ওনলি আশি টাকা, ওনলি আশি টাকা, ওনলি আশি টাকা।
মাত্র চল্লিশ, একশো বিশ টাকা, তাই তো? কি করেন আপু? শুধু আশি টাকা। এটা ওয়ান পিস। কি বলতেছেন? অনলি আশি টাকা কি? মাত্র আশি টাকা। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই ভালো, ভালো আছেন আপনি?
তো আপনাদের শোরুমে চলে আসলাম। এগুলো তো শীতের আইটেম নাকি আপু?
জি, একদম শীতের আইটেম থেকে শুরু করে সব কালেকশন পাবেন এখানে।
ওরে ভাই, শার্ট গেঞ্জি এই সাইড থেকে প্যান্টের কালেকশন, তাই তো?
জি জি ভাইয়া, প্যান্টের কালেকশন
দেখেন শার্ট প্যান্ট গেঞ্জি প্যান্ট সব ধরনের কালেকশন কিন্তু অ্যাভেলেবেল আছে আপনাদের এখানে।
এভেলেবেল আছে ভাইয়া, একদম ফ্রি সাইজ থেকে, মানে জিরো থেকে, যারা জিরো থেকে মানে হিরো পর্যন্ত, হ্যাঁ সব সবই পাবেন এই শোরুমটিতে, অন্য কোথাও যেতে হবে না।
একবার হিরো পর্যন্ত সব ধরনের কালেকশন পেয়ে যাচ্ছে। তা লেডিস না মেন্স সব
হ্যাঁ, এখানে আসলে কিন্তু সব আইটেম আছে, সব পেয়ে যাবেন।
সব আইটেম পেয়ে যাবে। ওয়ান পিস, বোরকা, প্যান্ট সব ধরনের কালেকশন অ্যাভেলেবেল।
জি, যেটা প্রয়োজন একটা মানুষের ফুটপাত থেকে শুরু করে আপনারা ভ্যানে বিক্রি করার জন্য যে কালেকশন গুলো নিতে চান আপু থেকে কিন্তু নিতে পারবেন।
জি জি, একদম চিপ প্রাইসের মধ্যে।
জি, একদম চিপ প্রাইজে।
তো ঠিকানাটা বলে দেন আপু।
জি, এটা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ খেজুরবাগ সততা ডায়াগনস্টিক সেন্টারের বিপরীতে আমার এই বড় শোরুমটি।
ঢাকা
জি ভাইয়া, যারা আসতে না পারবেন ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিও কলের মাধ্যমে কালেকশন গুলো কিন্তু দেখে দেখে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন।
বড় সুবিধা, তাই তো? এছাড়া যারা আসতে না পারবে সর্বনিম্ন কত টাকা নিতে হবে?
সর্বনিম্ন তিন হাজার টাকার মাল কিন্তু দিয়ে মানে দিতে পারবো, এরকম থেকে কম হবে না ভাইয়া।
অনলাইনে আপনি সর্বনিম্ন তিন হাজার টাকা মাল নিতে হবে,
জি জি, তিন হাজার টাকার থেকে শুরু করে লাখ টাকার কালেকশন গুলো নিতে পারবেন।
নিতে পারবে।
জি
এছাড়া দোকানে এসে কিন্তু বেছে বেছে নিতে পারবে, তাই তো?
জি অবশ্যই ভাইয়া।
তো শুরুতে কি দেখাচ্ছেন আপু?
শুরুতে ভাইয়া প্যান্টের কালেকশনে চলে যাই।
প্যান্টের কালেকশন।
এখানে এক নয় অনেকটি কালেকশন আছে, ঠিক আছে, স্যাম্পল দেওয়া আছে।
ও ভাই, এগুলো সব প্যান্ট।
জি, এই প্যান্টের স্যাম্পল অনুযায়ী কিন্তু আপনারা কালেকশন গুলো নিতে পারবেন, ঠিক আছে।
দেখেন এগুলো কি আপু?
এগুলো থাকবে ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে, সেল করা থাকবে, যারা ক্রেতা আছেন তাদের সুবিধার্থের জন্য।
তা ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে
জি জি, আরেকটা কথা, যারা বেশি কথা বলেন, ঠিক আছে, অন্য সমালোচনা না থেকে আপনার ভিডিও ভালো না লাগলে অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন, আপনার ভালো না লাগলে আরেকজনের ভালো লাগতে পারে, কিন্তু অবশ্যই খারাপ কমেন্ট করা যাবে না ভাইয়া।
অবশ্যই। তারপর যাচাই করে নেবে তারপর অবশ্যই।
মানুষ মানুষের জন্য, যারা বেকার আছেন তাদের সুবিধার্থের জন্য কিন্তু আপুর এই ব্যবসা, ঠিক আছে। আমি কিন্তু আপনাদের জন্যই, হয়তো আপনার ভালো লাগবে না আরেকজনের ভালো লাগবে, তাই বাজে কমেন্ট করা যাবে না, আর লাইক কমেন্ট শেয়ার করতে হবে।
তো শুরু থেকে দেখেন প্যান্টের কালেকশন।
Thank you ভাইয়া। জি, প্যান্টে চলে যাই।
এই দেখেন প্যান্ট।
হাজার টাকার প্যান্টটি পেয়ে যাবেন ওনলি ওনলি শুধুমাত্র একশো বিশ টাকায়।
কি বলতেছেন? কি বলতেছেন?
জি ভাইয়া, জি জি একশো বিশ টাকায়।
হাজার টাকার প্যান্ট একশো বিশ টাকা ভাই। রং রং থাকবে এটা?
আজকে দাম বলবো না, হাজার টাকা বলার দরকার নেই, অনলি একশো বিশ টাকায়।
অনলি একশো বিশ টাকা।
জি, আপনাদের হাজার টাকা বললে তো বিশ্বাস হবে না, তাই অনলি একশো বিশ টাকা, অনলি একশো বিশ টাকা।
এই দেখেন, ওরে ভাই, ও একশো বিশ টাকা নিয়ে কিন্তু ইজিলি চার পাঁচশো টাকা সেল করতে পারবে।
জি, এটা নিবেন, এটাও একশো বিশ টাকায়, একশো বিশ টাকায়।
একশো বিশ টাকা।
এটাও আপনাকে দিব আমি অনলি একশো বিশ টাকায়।
ওরে ভাই রে ভাই, সাইজ হবে কত টাকা আপু?
ঠিক ঠিক আছে? এভেলেবেল সাইজ ভাইয়া, আঠাশ থেকে ছত্রিশের মধ্যে আপনারা কিন্তু সব সাইজের মালই পাবেন।
এই দেখেন প্যান্টের কালেকশন একশো বিশ টাকার মধ্যে তো
এটা নেবেন, এটাও ওনলি একশো বিশ টাকায়, একশো বিশ টাকায়। এরপরে এটাও আপনাকে দিব স্বপ্নাপু ওনলি একশো বিশ টাকায়, একশো বিশ টাকায়।
একশো বিশ টাকা কিন্তু সব ধরনের প্যান্টের কালেকশন পেয়ে যাচ্ছে।
জি, চোখ বুজে আড়াইশো টাকা বিক্রি করলেও কিন্তু দ্বিগুণ লাভ, দ্বিগুণ লাভ।
অবশ্যই, তার মানে যারা নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন ফুটপাতে বা ভ্যানে করে অবশ্যই যোগাযোগ করবেন।
জি জি, অবশ্যই যোগাযোগ করবেন। এটাও একশো বিশ টাকায়।
এই দেখেন লাইট কালার মধ্যে, তাই তো একশো বিশ টাকা করে নিতে পারছেন।
জি, লাইট কালার মধ্যে এটাও একশো বিশ টাকায়। এটা আপনাকে দিব আমি একশো বিশ টাকায়।
কি বলতেছেন?
যেহেতু শীতকাল আসছে, শীতের অফার, শীতের অফার ভাইয়া, ঠিক আছে?
শীতের অফার, দেখেন শীত শীতের কিন্তু দারুণ অফার থাকবে আর কি।
একদম ডিসকাউন্ট অফার। হ্যাঁ, এটাও আমি আপনাকে দিব একশো বিশ টাকায়, একশো বিশ টাকায়।
একশো বিশ টাকা পেয়ে যাচ্ছে।
এরপর এটাও নিবেন আমার থেকে ওনলি পঁয়ত্রিশের মধ্যে সাইজ, হ্যাঁ, ওনলি দিব আপনাকে একশো বিশ টাকায়, ওনলি একশো বিশ টাকায়।
ও দেখেন কত সুন্দর একটি কালেকশন পেয়ে যাচ্ছে মাত্র একশো বিশ টাকা।
জি জি জি, এটা শুধু যারা তিন হাজার টাকা পুঁজি নিয়েও আসতে পারবেন, ওনলি দুই হাজার টাকা নিয়েও কিন্তু আসতে পারবেন, তাদের জন্য, সুবিধার্থের জন্য, সুবিধার্থের জন্য একশো বিশ টাকা করে।
দেখেন ভিতরের সাইড দেখেন একদম কিন্তু ফ্রেশ কালেকশন পেয়ে যাচ্ছে। তার মানে তিন হাজার টাকা পুঁজি নিয়ে ব্যবসা শুরু করতে পারবে। ওরে ভাই, তিন হাজার টাকা পুঁজি নিয়ে কত টাকা বিক্রি করতে পারবে আপু?
জি, চোখ বুজে তিন হাজার টাকার কালেকশন নিলে কিন্তু দৈনিক এক হাজার টাকা ইনকাম, মাসে তিরিশ হাজার টাকা ইনকাম ভাইয়া,
কি বলতেছেন আপু? তিন হাজার টাকা ইনভেস্ট করে তিরিশ হাজার টাকা ইনকাম, সত্যি পারবে এটা?
তিরিশ হাজার টাকা ইনকাম। জি ভাইয়া, তিন হাজার টাকার মাল নিয়ে বিক্রি করার পর আবার তিন হাজার টাকা নিবেন, দৈনিক চোখ বুজে বসে থাকলেও কিন্তু আপনার এক হাজার টাকার মাল বিক্রি হয়ে যাবে লাভে।
এই দেখেন প্যান্ট, এই কত দিচ্ছেন এগুলো?
এটা ওনলি একশো বিশ টাকা, ওনলি একশো বিশ টাকায়, ওনলি একশো বিশ টাকায়।
এগুলো অনলি একশো বিশ টাকা। এই দেখেন জানি মানে অবশ্যই দ্রুত স্ক্রিনে তার নাম্বার যোগাযোগ করবেন।
জি, এটা নিবেন, এটা ওনলি একশো বিশ টাকায়, গ্যারান্টি সহকারে একদম।
এই দেখেন লাইট কালার ডিপ কালার সবই পাচ্ছে।
যেটা নিবেন এখানে চারটি আইটেম হবে ভাইয়া। হ্যাঁ, এই যে jeans, gabardine step, non step ভাইয়া, জি সব পেয়ে যাবেন ওনলি একশো বিশ টাকা করে।
জি জি সবই পেয়ে যাচ্ছে আর কি। দেখেন জিন্স প্যান্ট যারা নিতে একশো বিশ টাকা, তাই তো?
এটা নিবেন, এটাও আপু দিবে একশো বিশ টাকায়, একশো বিশ টাকা ওনলি, একশো বিশ টাকা, একশো বিশ, একশো বিশ, একশো বিশ, এক হাজার টাকা কালেকশন বলবো না, শুধুমাত্র নিবেন একশো বিশ করে, একশো বিশ করে, ওনলি একশো বিশ, একশো বিশ, একশো বিশ, একশো বিশ।
একশো বিশ টাকায়। আপু প্যান্ট ছাড়া আপনাদের এখানে কি আছে আপু?
এরপরে পেয়ে যাবেন শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি আইটেম, একসাথে তিনটি কালেকশন, তিনটি কালেকশন।
শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি।
শার্ট নিবেন রিজনেবল প্রাইসে ওনলি চল্লিশ, ঠিক আছে?
কি বলতেছেন?
গেঞ্জিটি দিব চল্লিশ টাকায়।
চল্লিশ টাকা মাত্র?
পাঞ্জাবি নিবেন, পাঞ্জাবি আপনাকে দিব ওনলি আপু চল্লিশ টাকায়, চল্লিশ টাকায়।
কি বলতেছেন? ছিঁড়া ফাটা আছে নাকি আপু আবার?
জি না, ছিঁড়া ফাড়া রং হান্ড্রেড গ্যারান্টি।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি
জি, যারা বিয়ে বাড়ির জন্য পাঞ্জাবি নিবেন, এগুলোর দাম কিন্তু রিজনেবল প্রাইসে দিতে পারবো না, এটা দাম একটু বেশি পড়বে, ওনলি দেড়শো টাকা, দেড়শো টাকা।
অবশ্যই। দেড়শো টাকা। যারা এক কালার চাচ্ছে আর কি।
এক কালার দিতে পারবো, হ্যাঁ ডিজাইনও দিতে পারবো, কিন্তু এটার প্রাইস হবে দেড়শো করে, দেড়শো করে।
ও দেখেন
যে এটা নিবেন, কিন্তু এটি হচ্ছে সাইজ ভাঙা মাল, ঠিক আছে?
সাইজ ভাঙা মাল, সব ধরনের ডিজাইনই থাকবে, এক কালেকশন না।
তাই অনেক কালার, কিন্তু এক কালেকশন না, অনেক কালার থাকবে।
কত এগুলো?
এগুলো ওনলি চল্লিশ করে, ওনলি চল্লিশ, চল্লিশ, চল্লিশ ভাইয়া, রিজনেবল প্রাইসে।
এক চল্লিশ চল্লিশ টাকা করে। এখানে কিছু কালেকশন দেখায় আপু, কিছু স্যাম্পল দেখায় আর কি দর্শকদের।
জি স্যাম্পল ভাইয়া, যে দেখেন ক্যাটালগ গুলো দেখান, এই যে দেখেন ওনলি ওনলি চল্লিশ, চল্লিশ।
এই দেখেন কত করে এগুলো? কি বলতেছেন?
গেঞ্জি নিবেন, এটাও দিব আপনাকে চল্লিশ টাকা, চল্লিশ টাকা, একদম গ্যারান্টি সহকারে।
মাত্র চল্লিশ টাকা। ও এই যে ফুল হাতা গেঞ্জি
জি, ফুল হাতার গেঞ্জিও পাবেন চল্লিশ টাকা করে, চল্লিশ টাকা রিজনেবল প্রাইসে, চল্লিশ, ওনলি চল্লিশ।
মাত্র চল্লিশ টাকা। ওরে ভাই দেখেন
অসংখ্য কালার, অসংখ্য কালার।
কালার ডিজাইন অভাব ভাই।
জি একদম অভাব নাই, রিজনেবল প্রাইসে চল্লিশ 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 ওনলি চল্লিশ চল্লিশ, শুধুমাত্র কলারওয়ালা গেঞ্জি চল্লিশ, শুধুমাত্র চল্লিশ।
ও ভাই রে ভাই, মাত্র চল্লিশ টাকা পেয়ে যাচ্ছেন। তারপর শার্ট গেঞ্জি পাঞ্জাবি চল্লিশ। এই দেখেন, ওরে ভাই কি কোন ভাই।
আমার চারশো টাকার গরম দেখানোর দরকার নাই, আমি দিব আপনাকে চল্লিশ করে, আপনি বিবেক বুদ্ধি খাটায় আসবেন আর কালেকশন গুলো ভাই বুঝে নেবেন।
জি জি নিয়ে যাবেন তাই তো, মাত্র চল্লিশ টাকায়।
হ্যাঁ চল্লিশ, ওনলি চল্লিশ করে, ওনলি চল্লিশ করে, ওনলি চল্লিশ করে।
ওরে ভাই রে ভাই,
এখানে প্রতারণার কোনো ভাইয়া মানে স্কোপ নাই, স্কোপ নাই।
যেটা নেবে চল্লিশ টাকা, স্কোপ নাই, প্রতারণার সিস্টেম নাই তাই তো।
না না, আপনাদের চল্লিশ টাকা করে নিয়ে যদি এক পিস মাল ষাট টাকা বিক্রি করেন, তারপরে কিন্তু এক পিস মালে বিশ টাকা লাভ, দশ পিস মাল বিক্রি করলে একশো টাকা লাভ।
অবশ্যই আপনার কিন্তু ইজিলি কিন্তু এগুলো দুইশো আড়াইশো করে সেল করতে পারবে।
জি জি, আপনাদের সুবিধার্থের জন্য সব বুঝাই দিছি, তারপর আসতে হবে। দেখেন জি, যারা বসে আছেন তাদের জন্য অনলি চল্লিশ করে নিবেন, আর কিন্তু হ্যাঁ ব্যবসা করবেন।
কত হয়েছে? মাত্র মাত্র চল্লিশ টাকা করে।
এই যে দেখেন অনলি চল্লিশ চল্লিশ চল্লিশ।
এই দেখেন ভাই, এ কি বান্ডেল করা থাকবে নাকি আপু?
জি, এভাবে আট পিস করে বান্ডিল থাকবে আপনাদের জন্য।
আট পিস করে বান্ডেল করা থাকবে।
হ্যাঁ যে সিল করা থাকবে, পলি করা থাকবে।
এই দেখেন বিভিন্ন ডিজাইন থাকবে বান্ডেলের মধ্যে।
হ্যাঁ শুধু অনলি চল্লিশ করে, চল্লিশ চল্লিশ চল্লিশের বান্ডিল।
কত? মাত্র চল্লিশ টাকা। ও দেখেন,
হ্যাঁ চল্লিশের বান্ডিল।
যেটা নিব চল্লিশ।
জি, তিন হাজার টাকার মাল নিয়ে দ্বিগুণ লাভ করবেন আর ব্যবসা করবেন।
এই দেখেন ব্যবসা করবে তাই তো, অনলি চল্লিশ টাকা।
ওনলি চল্লিশ, ওনলি চল্লিশ, গ্যারান্টি সহকারে।
এগুলো কি আপু?
এগুলো হচ্ছে ইনটেক শার্ট, এগুলো আপনাকে আপু দিব ওনলি দেড়শো টাকা করে।
কি বলতেছেন?
জি দেড়শো টাকা করে।
দেড়শো টাকায় এক শোরুম কোয়ালিটি তাই তো?
জি অসংখ্য কালার, জি শোরুম কোয়ালিটির গেঞ্জি।
তারা ফুটপাত থেকে শুরু করে শোরুমে সব ধরনের কালেকশন পাচ্ছে
জি এরপরে শীতের জন্য যারা গেঞ্জিগুলো চয়েস করেন তাদের জন্য, হ্যাঁ ঘুড়ির মধ্যে এগুলোর প্রায় দুইশো আশি টাকার কালেকশন গুলো ওনলি আড়াইশো টাকায়।
হুডির মধ্যে তাই তো? এই দেখেন যারা বোবা হুডি চাচ্ছেন আর কি। কি বলতেছেন?
জি দুইশো পঞ্চাশ টাকা এখন, দুইশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট অফারে, ডিসকাউন্ট অফারে একটি নয় আটটি কালার হবে, পেয়ে যাবেন ওনলি আড়াইশো করে।
মাত্র দুশো পঞ্চাশ টাকা। দেখেন বোবা হুডি পেয়ে যাচ্ছেন মাত্র দুশো পঞ্চাশ। এই দেখেন অনলি আড়াইশো টাকা করে, পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন।
আড়াইশো যারা না বুঝে দুইশো পঞ্চাশ টাকা। জি দুইশো আশি টাকার মাল ওনলি দুইশো পঞ্চাশ টাকায়।
আপু এতক্ষণ তো মেন্সের আইটেম দেখালাম তাই না?
জি জি এর আরেকটা কালার দেখাই ভাইয়া, এটাও ওনলি দুইশো পঞ্চাশ টাকায়, দুইশো পঞ্চাশ টাকায়।
এই দেখেন, ও আরো একটা কালার পঞ্চাশ টাকায়।
জি লেডিস আইটেম, লেডিস আইটেম শুধুমাত্র পেয়ে যাবেন ওনলি ওনলি একশো টাকার ওয়ান পিস গুলো রিজনেবল প্রাইজে ওনলি আশি টাকা এখন।
কত করে আপু? কি বলতেছেন?
জি শুধুমাত্র আশি টাকা, এক সপ্তাহের জন্য অফার, শুধুমাত্র এক সপ্তাহের জন্য অফার।
শুধুমাত্র আশি টাকা, সব আশি টাকা করে।
স্ক্রিনে নাম্বারে ফোন দিলে আশি করে পাবেন, ওনলি আশি করে।
এই দেখেন ওয়ান পিস বোরকা,
শুধুমাত্র ব্যবসার জন্য, ভাবিদের জন্য পরার জন্য নিতে পারবেন।
তাই নাকি আপু?
শুধুমাত্র একশো পিস অর্ডার করলে আশি টাকা করে পড়বে, আশি টাকা করে দিতে পারবো।
আশি টাকা করে। ও একদম কত দিচ্ছেন?
হচ্ছে ওয়ান পিস শুধুমাত্র একশো টাকার কালেকশন আশি টাকা, শুধু আশি টাকা, বিশ টাকা স্যার শীত উপলক্ষে ভাইয়া ওনলি আশি টাকা।
কি করেন আপু? শুধু আশি টাকা, মাত্র আশি টাকা ওয়ান পিস।
সুন্দর সুন্দর ওয়ান পিস গুলো বসে থাকবেন পরে ওনলি আশি টাকা করে নিবেন, ওনলি আশি টাকা করে পেয়ে যাবেন।
ওরে কালেকশন, অনলি আশি টাকা পেয়ে যাচ্ছেন। এই দেখেন কি বলতেছেন?
এটা নিবেন, এটা ওনলি আশি টাকা। জি এটা আপনাকে দিব আশি টাকায়।
যেটা নেবো সেটা আশি।
জি আশি টাকায়। দেখেন চেন থাকবে শুধুমাত্র ওনলি, ঠিক আছে, চেন একদম সিরাফারা গ্যারান্টি।
ও ভাই দেখেন ব্যাক সাইডে চেঞ্জ হওয়া থাকবে। ও তাই নাকি?
হ্যাঁ ওনলি আশি টাকা।
অনলি আশি টাকা পেয়ে যাচ্ছে,
জি এটা নিবেন, এটাও আমি আপনাকে দিব আশি টাকায়।
মাত্র আশি টাকা।
জি আরেকটা কথা বলবো ভাইয়া, যারা বেকার আছেন তাদের উদ্দেশ্যে কিন্তু আমার এই শোরুমটি। বেকারত্ব কিন্তু ভারী একটি বোঝা, বাবা মার কাঁধেও কিন্তু বোঝা।
জি জি
তাই আপু কিন্তু, আপু যেহেতু মেয়ে হয়ে একটা ব্যবসায়ী, আপনারা কেন ছেলে হয়ে বসে থাকবেন? তাই মাত্র ওনলি লাখ টাকা না, তিন হাজার টাকা নিয়ে আসেন আপুর কাছে, আপু আপনাকে ব্যবসা করার সুযোগ করে দিবে।
ব্যবসা ধরে দেবেন তাই তো?
জি ধরায় দিব।
এটা কত আপু?
এটাও আশি টাকা, এটাও আশি টাকা শুধুমাত্র।
এটাও আশি টাকা। তারপর আশি টাকার মেলা চলতেছে।
হ্যাঁ মেলা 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 ভাইয়া, ডিসকাউন্ট অফারে ওয়ান পিসের মেলা, ওয়ান পিসের মেলা, ঠিক আছে?
এই দেখেন, এটা কিসের মধ্যে? ওয়ান পিসের মেলা। ওরে ভাই দেখেন, এটাও আশি টাকা।
এটাও দিব আশি টাকায়, এটাও আশি টাকায়। তারপরে দেখেন চমৎকার ডিজাইনের, হ্যাঁ এটাও ওয়ান পিস, ওনলি আশি টাকা, ওনলি আশি টাকা।
এই দেখেন, এটা কি আপু আবার? এটা ওয়ান পিস। কি বলতেছেন? অনলি আশি টাকা।
জি ভাইয়া, এই হাতের কালেকশনটি দেখেন, ওনলি আমি আপনাকে দিব আশি টাকা, আশি টাকা, একশো ভাই আশি টাকার কালেকশন, শুধুমাত্র তাক লাগানোর মতো মাথা নষ্ট করা অফার, আশি টাকা।
ওরে অনলি আশি টাকা, কাজ করা মাত্র আশি টাকা।
জি, বোরকা কালেকশন আশি, ওনলি আশি পাবেন।
কি বলতেছেন?
শুধুমাত্র এই কালেকশন গুলো নেবেন আশি টাকা করে।
ওরে ভাই
এক পিসের মূল্য থাকবে আপনাদের জন্য আশি টাকা, আশি টাকা, ওনলি আশি টাকা।
আশি টাকা মাত্র, আশি টাকা বিভিন্ন ডিজাইন হবে।
আপুরে দেখে ক্রাশ খাওয়া লাগবে না, বোরকা দেখলেই কিন্তু হবে।
ও দেখেন,
বোরকা ক্রাশ খাওয়ার মতো, ঠিক আছে? ওনলি আশি টাকা করে, ওনলি আশি টাকা।
অনলি আশি টাকা।
এটা নিবেন, এটাও দিব আশি টাকায়, ওনলি আশি টাকা।
এই দেখেন, মাত্র আশি টাকা,
চৌষট্টি জেলায় সেল করবো আশি টাকা করে, ওনলি আশি টাকা করে।
আশি টাকা করে।
হ্যাঁ, অসংখ্য কালার হবে। দেখেন চমৎকার ডিজাইনের এই বোরকাটি, জি এটাও ওনলি আশি টাকা, ওনলি আশি টাকায়।
এই দেখেন, চমৎকার ডিজাইনে পেয়ে যাচ্ছেন, অনলি আশি টাকা। তারপরে ও ভাই দেখেন, অনেকে কাজ করে তাই তো?
এরপরে এটা রিজনেবল প্রাইসে আশি টাকা। জি জি, একদম স্ট্রং এর কাজ করা, পুঁতির কাজ করা আশি টাকার।
এই দেখেন, মাত্র আশি টাকা করে,
জি, অসংখ্য কালেকশন, ওনলি আশি টাকা, আশি টাকার মেলা ভাইয়া, ওনলি আশি টাকা, শুধু আশি টাকা, ঠিক আছে?
আশি টাকা পেয়ে যাচ্ছে, তাই নাকি? মাত্র আশি টাকার মেলা,
এটা নিবেন, এটাও আশি টাকা।
আশি।
কেরানীগঞ্জ সদরঘাট পার হয়ে স্ক্রিনের নাম্বারে ফোন দিলেই কিন্তু আমরা রিসিভ করে নিয়ে আসতে পারবো।